বাংলা টিভি নাটকের প্রিয় মুখ অলিউল হক রুমি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্যান্সার শনাক্ত হবার মাসখানেকের ব্যবধানে আজ সোমবার ভোরে মারা যান অভিনেতা রুমি। রুমির মৃত্যুতে নাট্যাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। উনিশশো আটাশি সালে রুমির অভিনয়ের শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে। এ বছরই কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। বর্তমানে তার অভিনীত বকুলপুর নামের একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক দীপ্ত টিভিতে প্রচার হচ্ছে। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমাতেও। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেছেন রুমি। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, মা হামিদা হক। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন রুমি। তিনি দুই সন্তান এবং স্ত্রী রেখে গেছেন।